হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি অন করেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো আপনাদেরকে দেখিয়ে দিব। গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো সরেও এগারো পঁচিশ সাতাশ। অবশ্যই আপনারা ফোন করলে গাড়ির নাম্বারটা বলবেন, সেক্ষেত্রে আমাদের সুবিধা হয় কোন গাড়িটা আছে কোন গাড়িটা বিক্রি হয়ে গেছে। অনেকে আছেন আমাদেরকে ফোন করেন, আপনারা সমান চাকা এক রিং ফরম স্কেলে গাড়ি খোঁজেন, সিএনজি করা গাড়ি। গাড়িটা আজকে তাদের জন্য খুবই বেটার একটি গাড়ি। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন। আমি এই গাড়িটা আপনাদেরকে ভালোভাবে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সবগুলো papers up to date, tax token fitness পঁচিশ সাল ডিসেম্বর পর্যন্ত মেয়াদ, এবং কি রোড পারমিটটা দুই হাজার সাতাশ ডিসেম্বর পর্যন্ত। আর মালিকানা আপনারা চাইলে যে কোনো মুহূর্তে ট্রান্সফার করতে পারেন, ফার্স্ট পার্টি থেকে আমরা নিয়েছি। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ। আপনারা অনেকে আছেন আমাদেরকে ফোন করেন এরকম একটা ফ্রেশ গাড়ির জন্য। এই গাড়িটা হচ্ছে থ্রি আর জেড ইঞ্জিন এবং কি সিএনজি করা গাড়ি, ডবল সিলিন্ডার, নাইনটি এবং কি সিক্সটি, সামনে ফরম স্কেল, সমান চাকা, এক রিংয়ের গাড়ি। কন্টেনারটি রয়েছে, কন্টেনারটি খুবই চমৎকার একটি কন্টেনার। এই কন্টেনারটি লম্বা এগারো ফিট, হাইট হচ্ছে আপনার ছয় ফিট, পাশে সাড়ে পাঁচ ফিট। গাড়ির কন্ডিশনটা আপনারা দেখেছেন, খুবই কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো এই গাড়ির কন্ডিশনটা। আপনারা বিস্তারিত আমি আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানিয়ে দিব এবং কি আস্কিন প্রাইস সহকারে এই ভিডিও আমি আপনাদেরকে আস্কিন প্রাইসটা বলে দিব। তো সেই জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, দেখলে অবশ্যই আপনারা জেনে যাবেন। আমি আপনাদেরকে আস্কিন প্রাইসটাও জানিয়ে দিব। আর এই গাড়ির ব্যাপারে বিস্তারিত সব কিছু বলে দিব এবং কি এই গাড়িটা ভালোভাবে আপনাদেরকে দেখিয়েও দিব আমি। আর আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে বিস্তারিত সব কিছু আমরা দিয়ে দিব, সেখান থেকেও জানতে পারেন কিংবা আমাদেরকে মেইল করতে পারেন। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, গাড়িটা ভালোভাবে দেখবেন। যারা নেওয়ার আগ্রহী তারা অবশ্যই আমাদেরকে ফোন করবেন। তো আর অযথা কথা বাড়াবো না, চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি।
আশা করি এতক্ষণ সবাই আপনারা আমাদের সাথেই ছিলেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই গাড়িটা ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য এবং কি দেখতে দেখতে আমি বিস্তারিত সব কিছু এই গাড়ির শেয়ার করছি এবং কি আস্কিং প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এই গাড়ি হচ্ছে দুই হাজার তিন মডেল, দুই হাজার নয়তে রেজিস্ট্রেশন করা, সবগুলো papers up to date, tax token, fitness, road permit দুই হাজার সাতাশ এবং কি দুই হাজার পঁচিশ সাল পুরো কমপ্লিট করা, রিনিউ করা আছে। সামনে পিছে সমান চাকা, এক রিং ফরম স্কেলে গাড়ি, সিএনজি করা গাড়ি, থ্রি আর জেট ইঞ্জিন। গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং কি যে কন্টেনারটি রয়েছে কন্টেনার হচ্ছে এগারো ফিট কন্টেনার। কন্টেনারটি খুবই ফ্রেশ, নতুনই ধরা চলে। এই কন্টেনারটি অনেক ভালো কন্টেনার। এই গাড়ির কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। আপনারা যারা মাল ক্যারি করার জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, সমান চাকা এক রিংয়ের গাড়ি খুঁজতেছেন, গাড়িটা তারা দেখতে পারেন। আর এই গাড়িটার বিস্তারিত আমি আপনাদেরকে তো বলেই দিয়েছি। আর এই গাড়িটার আমরা আজকে আস্কিং প্রাইস চাচ্ছি আট লক্ষ আশি হাজার টাকা। আট লক্ষ আশি হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা আসার পরে দেখে শুনে চালিয়ে বসলে কিছুটা কমিয়ে রাখা সম্ভব। আমাদের ঠিকানা হচ্ছে দেওয়ানহাট, মনসুরাবাদ, চট্টগ্রাম। দেওয়ানহাট, মনসুরাবাদ, চট্টগ্রাম আসলে আপনারা গাড়িটা দেখতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি রয়েছে। আপনাদের অন্যান্য গাড়ি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বিডি স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।